এই নাসিরনগরের আহলে সুন্নাত জামাতকে শক্তিশালী করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি, আর সেটা হলো আমাদের মিরান শাহ হুজুরের দয়া। ইনশাল্লাহ সেই দোয়া সেই দোয়া আমার আমরা পেয়েছি এবং সেটা বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি এটা আমরা সারা জীবন আমাদের মনে থাকবে। যদিও কিছু আমাদের সন্তানরাই কিছু কথা বলেছে, এটা আমার কাছে ভালো লাগছে, কারণ এটা তাদের অধিকার। এই অধিকারের কথা বলাতে এতে আমরা ব্যারাজ নয়, আমরা খুশি হয়েছি। আগামী দিনে আমাদের এই জায়গাটুকু তোমাদের মাধ্যমে এটা পূরণ হবে, এটা আমরা বিশ্বাস করি যে তোমরা এই মুরব্বীদের ছায়ার তলে থেকে আমাদের সুন্নিয়তের যে সমস্ত এই আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন সময় যদি কোনো দুর্যোগ আসে, আশা করি আমরা যেভাবে অতীতে তোমাদের কার্যকলাপগুলো সুন্দরভাবে দেখেছি, এখানে ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট, আরো দরবারের বিভিন্ন সংগঠন আছে, সকল সংগঠন মিলেমিশে আমরা একটা চমক দেখাবো যে ব্রাহ্মণবাড়িয়াতে নাসিরনগর মানি ব্রাহ্মণবাড়িয়া, এই স্লোগান নিয়ে ঐক্যবদ্ধ সুন্নিয়তকে একসাথে রাখার জন্য আমরা এখানে নাসিরনগর একটা বীজ বপন করেছি। এই বীজ সারা দেশে ইনশাল্লাহ এই স্লোগান থাকবে এবং সেই প্রত্যাশা আমরা রাখি। এবং এই দর বিভিন্ন দরবার শরীফ থেকে যারা আজকে কষ্ট করে এসেছে, আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। এবং এই নাসিরনগরে যে কোনো সময় যে কোনো দুর্যোগ বাতিলদের মোকাবেলায় ইনশাল্লাহ আমরা জেলা কমিটি অতীতেও ছিলাম, বর্তমানে আছি, আগামী দিনে প্রত্যেকটি দরবারের পাশে ইনশাল্লাহ আমরা থাকবো। এই এলাকার যত মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠান আছে, যে কোনো সহযোগিতায় ইনশাল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবো। সেই প্রত্যাশা রেখে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। এবং আমাদের সর্বশেষ একটি দোয়া এবং ব্রিফিং করবেন আমাদের সকলের মাতার তাজ, যিনি নাসিরনগরের বিক্ষোভ জনাব পীর আলাউদ্দিন আল কাদেরী সাহেব। ঘোষণার পরে বলো না, ঘোষণা করে ফেলো না, ঘোষণা করো না, দরকার নাই, ঘোষণা না না দরকার নাই, কোনো কথা দরকার নেই।
জি, দ্বিতীয় অধিবেশনের যিনি সভাপতি ছিলেন আমাদের হাউসের ভিতরে প্রায় পঞ্চান্ন জন লোক আমরা লিস্টেড করে বসছিলাম প্রত্যেক ইউনিয়ন থেকে। আমাদের সভাপতি মহোদয় আমাদেরকে যে পাঁচজন দায়িত্ব পাঁচজনকে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব আমরা গ্রহণ করেছি এবং সভাপতি মহোদয় আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দয়াল নবীজির উসিলাতে আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কাউন্সিল আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আমরা পাঁচ পঞ্চাশ জন সদস্য একসাথে আমরা বসে একটি সিদ্ধান্তে অটল হয়ে পাঁচজনের উপরে আমরা সিদ্ধান্ত দিয়েছি। আলহামদুলিল্লাহ এই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যতার একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে মিশে এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে এগিয়ে নিব ইনশাল্লাহ। আর কোনো দ্বন্দ্ব নয়, আর কোনো কথা নয়, এক কাতারে এগিয়ে যাব। এই বলে আমি জেলা কমিটির সবাইকে আমি মুবারকবাদ জানাচ্ছি ওনাদের প্রচেষ্টা।
আল্লামা পীরে তরিকত আল্লামা মুফতি আলাউদ্দিন হুজুরকে আমাদের এই চূড়ান্ত সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি।
আল্লাহ পাক কালামে মজিদে ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মিলিত হয়ে আল্লাহর রশিকে ধরা এবং বিচ্ছিন্ন না হওয়া। আমরা বিগত সময়ে চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো নিজেদের ইগো, নিজেদের ব্যক্তিত্ব, নিজেদের সব কিছু বিসর্জন দিয়েও আমরা চেষ্টা করেছি একত্রিত হওয়ার। আজও সেই পরীক্ষায় আল্লাহ পাকের দয়ায় আমরা কি হয়েছি, উত্তীর্ণ হয়েছি, আমরা উত্তীর্ণ হতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের একটি মাত্র উদ্দেশ্য আহলে সুন্নাত নাসিরনগর একত্রিত থাকবে। কে ক্ষমতা নিল, কোন দরবার পাইল, কেডা মামু, কেডা বাইকনা, কেডা বাতিজা, কেডা চাচা, আল্লাহর ওয়াস্তে এইরকম মূল্যায়ন আমরা আর যাব না। আমরা আর এই মূল্যায়ন করতে যাব না। আমরা চাই ঐক্যবদ্ধ সুন্নিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা আর বাড়াবো না, শুধু একটি কথা বলতে চাই। জীবনের এক ক্রান্তি লগ্নে মোটামুটি বুড়া হয়ে গেছি। আমাদের মুরব্বীরা যারা ছিলেন তারা আমাদের অযোগ্যদের হাতে দায়িত্ব তুলে দিয়ে গেছে। এই চল্লিশ বছর এই ঘোড়া ঠেলে আজকে আপনাদেরকে সামনে নিয়ে কথা বলতে পারছি, এটাই আমাদের তৃপ্তি, আমাদের জীবনের সার্থকতা। কারণ কোনোদিন আহলে সুন্নাত এভাবে আসেনি নাসিরনগর।
আজকের এই কাউন্সিল নিঃসন্দেহে আগামী দিনে আমাদেরকে পথ দেখাবে, নিঃসন্দেহে আমাদেরকে আগামী দিনের পথ দেখাবে। যদিও আমরা সিলেকশনে গেছি, ইলেকশন হোক সিলেকশন হোক যেটাই হোক আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই শপথ আমরা নেই। আমরা কি সবাই একমত? আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কমিটি ঘোষিত ঘোষণা করা হবে, এরপর একটু দোয়া দোয়া হবে। বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ আসছেন, আমাদের মাঝে অনেকে বিদায় নিছেন, অনেকে অসুস্থ আছেন। আল্লাহ যেন সবাইকে এই সুন্নিয়তের খেদমতের খাতিরে মাফ করে দেন, সকলে বলে আমিন।
আমাদের নাসিরনগর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাউন্সিল অধিবেশনের কমিটি চূড়ান্ত কমিটি ঘোষণা করার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক আল্লামা অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহিন সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আহলে সুন্নাত ওয়াল জামাত নাসিরনগর উপজেলার আজকের যে আমাদের কার্যক্রম, কার্যক্রমের সামারিটুকু আমি দিচ্ছি। তার প্রথমে আমরা দিচ্ছি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নাসিরনগরকে সুন্দর সুচারুরূপে পরিচালনা করার জন্য আমরা একটি উপদেষ্টা কমিটি গঠন করেছি। আমি আগে উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দের, সম্মানিত সদস্যবৃন্দের নাম আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। উপদেষ্টা হিসেবে রয়েছেন আমাদের মাঝে আল্লামা আলাউদ্দিন আল কাদেরী হুজুর, দ্বিতীয়ত রয়েছেন মাওলানা সিরাজুল ইসলাম কেনু সাহেব, সৈয়দ সিরাজুল ইসলাম। আচ্ছা, নামে কিছুটা এদিক সেদিক হতে পারে, আমরা তো অনেক সময় ইয়া করি নাই, এই জন্য পরবর্তীতে আপনাদের পরিচিত যারা আছে ওনারা একুরেট নামটা নিয়ে ওইভাবে কি করবে, আমরা স্পেসিফাই করতে পারলে হয়ে যায়।
হতে পারে আমরা খুব তাড়াহুড়ো করে লিখছি তো আমরা এগুলো স্কিপ করবো।
তৃতীয়ত রয়েছে সৈয়দ আব্দুল আওয়াল বুলবুল হুজুর, চতুর্থ রয়েছে সৈয়দ আশরাফুল আবদাল মোকাল্লিদ, পঞ্চম রয়েছে সৈয়দ সাইদুর রহমান, ষষ্ঠ রয়েছে মোহাম্মদ কুতুবুল আজিজ, সাত নম্বর রয়েছে সৈয়দ সালেহ আহমদ মামুন ভাই, আট নম্বর রয়েছে সৈয়দ আহমদ বখত মতিন নাকি, নয় নম্বর রয়েছে সৈয়দ জুবাইর কামাল সাহেব, দশ নম্বর রয়েছে মাওলানা ইলিয়াস আহমদ ইসলাহি, এগারো নম্বর রয়েছেন মাওলানা আহসানুল হক, বারো নম্বর রয়েছেন মাওলানা সৈয়দ আব্দুল ওয়াদুদ সাহেব। আমরা তাহির সাহেব হুজুর আলোচনা করেছেন যে আমরা প্রয়োজনে আজকে সব পরিসরে যেটা করা যায়, পরামর্শক্রমে আমাদের উপদেষ্টা কমিটি প্রয়োজনে আরো বৃদ্ধি করা যেতে পারে।
বৃদ্ধি করবো। আবার সিনিয়র জুনিয়র কিছু ডান বাম হয়েছে, আগে পিছু হয়েছে, এগুলো আপনারা মনে কিছু নেবেন, এগুলো আমরা দেখে দেখে বুঝে বুঝে সাজাবো ইনশাআল্লাহ।
জি, সম্মানিত সুধী, আমরা এখন আমাদের সবচেয়ে আকাঙ্ক্ষিত যে বিষয়টা, উপজেলা নাসিরনগর উপজেলার পূর্ণাঙ্গ কমিটির একটা রূপরেখা আমরা তৈরি করেছি। আমরা এই কমিটির যারা যাদেরকে আমরা নির্বাচিত করেছি ওনারা অর্থাৎ এক থেকে দুই সপ্তাহ অথবা দশ দিনের মধ্যে ওনারা একটা বসে সারা উপজেলায় যেন সদস্য সংখ্যা বেড়ে যায়। আমরা শুধু ভাইটাল পোস্টগুলো হ্যাঁ আমরা শুধু ভাইটাল পোস্টগুলো এখানে অ্যাড করেছি। আর আমাদের কমিটির মেয়াদ হবে আজ থেকে আগামী তিন বছর, আজ থেকে আগামী তিন বছর। জি, তা আমরা চোদ্দ জনের দাপ্তরিক দায়িত্ব আমরা বন্টন করেছি। আপনারা নিশ্চয়ই তাদেরকে সাধুবাদ জানাবেন, মারহাবা জানাবেন, এবং যারা এখানে আছেন আশা করি আমাদের সিদ্ধান্তকে মেনে নিয়ে আপনারাও আপনাদের দায়িত্ব যথাযথভাবে ইনশাল্লাহ অনাপত্তিতে, কোনো আপত্তি করা যাবে না, যাকে যেভাবে আমরা সিলেক্ট করেছি এভাবেই ইনশাল্লাহ গ্রহণ করবেন। আপনারাও তাদেরকে মারহাবা জানিয়ে অভিনন্দন জানাবেন বলে আশা করছি। আমরা দপ্তর সম্পাদক হিসেবে আমরা মনোনীত করেছি মাওলানা জহিরুল ইসলাম ভাইকে। মাওলানা জহিরুল ইসলাম ভাই সুপার খান্দুরা মাদ্রাসা, মাওলানা জহির ভাইকে আমরা অভিনন্দন জানাই। আমরা সহ প্রচার সম্পাদক হিসেবে নিয়েছি মাওলানা মাহমুদুল্লাহ আশরাফি ভাইকে। মাহমুদুল্লাহ আশরাফি ভাই আছেন? মাহমুদুল্লাহ আশরাফি ভাই। আমরা প্রচার সম্পাদক হিসেবে নিয়েছি মোহাম্মদ জুবায়ের ভাইকে, মোহাম্মদ জুবায়ের। আমরা অর্থ সম্পাদক হিসেবে নিয়েছি মাওলানা আমিনুল ইসলাম নুরি, আমিনুল ইসলাম নুরি সাহেবকে। আছেন এখানে? আচ্ছা, আমরা সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে নিয়েছি সৈয়দ ওয়ালি হায়দারকে। ওয়ালি হায়দার আছেন? আমরা সহ সাংগঠনিক হিসেবে নিয়েছি মোহাম্মদ জহিরুল ইসলামকে। এটা জহিরুল ইসলামকে, মোহাম্মদ জহিরুল ইসলাম আছেন এখানে? আচ্ছা ঠিক আছে, আমরা স্পেসিফাই করি না, আমরা তো এখানে যদি নাম যদি বৃত্ত থাকে আমাদের এখান থেকে স্পেসিফাই করা দরকার এই জহিরটাকে। আচ্ছা, তাহলে আমরা সংশোধন করে নেব। আচ্ছা, আমরা সহ সাংগঠনিক হিসাবে নিয়েছি মোহাম্মদ আতিকুর রহমান খসরু ভাইকে। আছেন আতিকুর রহমান খসরু ভাই? আমরা সাংগঠনিক সম্পাদক হিসেবে নিয়েছি মাওলানা মোহাম্মদ আক্তারুজ্জামানকে। মাওলানা মোহাম্মদ আক্তারুজ্জামান আছেন? আক্তারুজ্জামান আক্তার ভাই, জি ধন্যবাদ। আমরা যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নিয়েছি মাওলানা মোহাম্মদ মানসুর আহমদকে। আছেন মানসুর আহমদ?
সুপারি বাতাসা না, আমরা সাধারণ সম্পাদক হিসাবে নিয়েছি। আমি এই নামটুকু ঘোষণা করার আগে একটু বলি নেই, সেটি হলো এই ভদ্রলোক আমাদের মাঝে নেই। আমি যতটুকু জানি, আপনারা নিশ্চয়ই জানেন, তিনি ঢাকার একটা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। গতকাল রাতে ওনার একটা রিং পরানো হয়েছে। আমার অত্যন্ত আদরের মানুষ, আমি যুবসেনা করি সময় আশরাফ ভাই আমাকে অনেক বেশি সহযোগিতা করেছিল। আশরাফুল আজিজ ভাই, আশরাফুল আজিজ সাধারণ সম্পাদক হিসাবে মাওলানা আশরাফুল আজিজ। সাংগঠনিক সম্পাদক তো একটা ভাইটাল পোস্ট, আমরা একটু জোর অভিনন্দন জানাই। কি বলেন? মারহাবা। জি, সাধারণ সম্পাদক হিসাবে আমরা পেয়েছি মাওলানা আশরাফুল আজিজ। জি, আমরা সহসভাপতি হিসেবে পেয়েছি সৈয়দ আবু বকর সিদ্দিক। জি জি, আলহামদুলিল্লাহ। আমরা সহসভাপতি হিসেবে পেয়েছি সৈয়দ সৈয়দ রাফিউল আবদাল ভাইকে। জি, আমরা সহসভাপতি হিসেবে নির্বাচন করেছি মাওলানা মোহাম্মদ আতাউর রহমান গিলমান ভাইকে। আমরা সিনিয়র সহসভাপতি নিয়েছি মাওলানা মুস্তাক আহমদ ওয়াইসি হুজুরকে। আর এই কমিটির যিনি আমাদের নেতৃত্ব দেবেন দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে, তিনি হলেন অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত নাসিরনগর উপজেলার সভাপতি হিসেবে আমরা আপনাদের কাছে মনোনয়ন দিয়েছি মাওলানা রিয়াজুল করিম রেনু ভাইকে। সম্মানিত সুধী, আমার আমাদের আমরা অনতিবিলম্বেই আমাদের এই ঘোষিত কমিটি ওনারা বসে ইউনিয়ন ভিত্তিক যেন বিভিন্ন পদগুলো ছড়ায় ছিটাইয়ে পড়ে ওনারা ওনাদের সুচিন্তিত মতামতের আলোকে এই নাসিরনগর উপজেলার পূর্ণাঙ্গ কমিটিটুকু তৈরি করবে, আমরা সেটা তখন আমরা অনুমোদন দেব। আপনাদের খেদমতে আমি এই আরজ করছি। আর সর্বোপরি আমরা আপনাদের সাথে দীর্ঘক্ষণ থাকতে গিয়ে আমাদের বাচনিক, আমাদের শব্দচয়ন সবকিছুতে যদি অথবা যদি নয়, অবশ্যই আমরা বিচ্যুতি করেছি, সে সকল বিচ্যুতির জন্য আমরা এই মিরানশাহ নাসিরনগরের প্রতিটি আপামর সুন্নি জনতার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা।